এই মুহূর্তের সব থেকে বড় খবর, আজকে ষষ্ঠ দফার ভোট গ্রহণের শুরু থেকেই বিভিন্ন জায়গা থেকে অশান্তি এবং ইভিএম বিকলের খবর পাওয়া যাচ্ছে। কি হয়েছে? পুরুলিয়ার বলরামপুর আটষট্টি নম্বর এবং কেশপুরের একশো আশি নম্বর মহিষাদা বুথে ইভিএম বিকল, ভোট শুরুই হয়নি এখন অবধি। কাঁথিতে আঠেরো থেকে কুড়ি নম্বর বুথে বিজেপি এজেন্টকে বসতে বাধা দেওয়া হচ্ছে। আঠেরো নম্বর এবং কুড়ি নম্বর বুথে বিজেপি এজেন্টকে বসতে বাধা দেওয়া হচ্ছে। ঘাটালে বিজেপি প্রার্থীকে অর্থাৎ হিরণকে আটকালো পুলিশ। হিরণ চট্টোপাধ্যায়ের কনভয়ে গাড়ির সংখ্যা বেশি বলে অভিযোগ পুলিশের। কর্মীদের বাড়ি বাড়ি গিয়ে ভাঙচুর করার অভিযোগ তুললেন বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল। অগ্নিমিত্রা পাল পরিষ্কার জানিয়েছেন, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা বাড়ি বাড়ি গিয়ে হামলা চালাচ্ছে। অন্যদিকে হলদিয়ার বিজেপি এজেন্টদেরকে বসতে দিচ্ছে না তৃণমূল কংগ্রেস। এছাড়াও আরও একাধিক খবর আছে। হলদিয়ায় ষষ্ঠ দফার ভোটের শুরু হতেই বিক্ষোভের মুখে পড়েছেন Abhijit Ganguly তৃণমূল আশ্রিত দুষ্কৃতী এবং কর্মী সমর্থকদের কাছে। কাঁথিতে বিজেপি নির্বাচন বিজেপি কর্মীদের হুমকি দেওয়ার অভিযোগ, নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছেন suvendu Adhikari. হলদিয়ার বারঘাসপুরে দুই সিপিএম এজেন্টকে অপহরণের অভিযোগ। বিরুলিয়ায় আক্রান্ত তৃণমূল কর্মী মারধরের অভিযোগ। পূর্ব মেদিনীপুরের বুথে যেতে ভোটারদের বাধা দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। বিজেপির পোলিং এজেন্টকেও ঢুকতে বাধা। অন্যদিকে কেন্দ্রীয় বাহিনীর ওপর ভীষণ ক্ষুব্ধ হিরণ। কেন্দ্রীয় বাহিনী কোনো রকম সাহায্য করছে না এমনটাই অভিযোগ তুললেন বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায় ওরফে হিরণ। তিনি বলেন, কেন্দ্রীয় বাহিনী কোনো রকম সাহায্য করছেন না। এর থেকে তো পঞ্চায়েত ভোটে সন্ত্রাস কম হয়েছিল। একটি কেন্দ্রে বিজেপির বুথ এজেন্টকে বসাতে এসে এই অভিযোগ তোলেন ঘাটালের বিজেপি প্রার্থী। এর আগে তিনি দাবি করেছিলেন বাহিনী সারা রাত ঘুমিয়েছে আর কেশপুর সহ একাধিক এলাকায় মুড়ি মুড়কির মতো বোমা পড়েছে। অন্যদিকে আরও একটি খারাপ খবর আছে যেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, সেটা হচ্ছে বুথের ভেতর ভোট কর্মীকে সাপের কামড়, অসুস্থ ওই কর্মীকে কোনো রকমে ভর্তি করা হয়েছে হাসপাতালে। ঘটনাটি ঘটেছে দাসপুরের দুমকামড়া সাতপোতায়। আগে থেকেই বুথ নিয়ে একাধিক অভিযোগ সামনে এসেছে এই নির্বাচনে। কোথাও পর্যাপ্ত আলো নেই বা কোথাও বুথের হাল খুবই খারাপ। একদিকে যখন রীতিমতো উত্তেজনা ছড়িয়েছে ষষ্ঠ দফার ভোট গ্রহণ নিয়ে, তখনই ঘটে গেল এমন একটি দুর্ভাগ্যজনক ঘটনা।